যে আমার রুটি আর তরকারি রেডি হয়ে। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানা বসে শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে উঠেছি, 7টা বাজে এখন ঘুম থেকে উঠেছি। যেহেতু আজকে শনিবার, সোনা মাম্মার স্কুল নেই, ওই কারণে। তো এখনও কোনো কাজ বাজ হয়নি। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো এই যে চলে এসেছি রান্নাঘরের মধ্যে। সকালের যা কাজ ছিল ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে তো চলে আসলাম। সোনা মামা বলছে আজকে রুটি খাবে, রুটি আর তরকারি হবে। তো রুটি বানাচ্ছি, এই যে এখন রুটিটা সুন্দর করে বানিয়ে নেব, তারপরে তরকারি করব। তো এই যে আমার রুটি হয়ে গেছে, আর এই যে আলুর তরকারিটা বসিয়েছি, জল দিয়েছি কষিয়ে। তো এইটা হয়ে গেলেই ঘরের মধ্যে চলে যাব। তারপর এই যে আমার রুটি তরকারি হয়ে গেছে, ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। এই যে এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আর সোনা মামাকে দিয়ে দিয়েছি খেতে, তারপরে আমি নিয়ে খাবো। তো খাওয়া দাওয়া করে তারপরে যাবো রান্নাঘরে, সবজি টবজি কেটে গুছিয়ে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে। তো খাওয়া দাওয়ার পরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর অনেকক্ষণই শুয়েছিলাম, একটু দেরি হয়ে গেছে যে রান্না করতে, এত মাথা যন্ত্রণা করছে না বলার কথা না। তো তোমাদের দাদাভাই ভাতটা করে নিয়েছে, আর আমি সবজি টবজি কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে তারপরে আসলাম রান্নাঘরে, এখন বানাবো তরকারি। তো তরকারি তো আর দেখানো হয়নি তোমাদেরকে কি রান্না করেছি। এই যে মাথায় এখন সুন্দর করে তেল জল বেশি করে পুরো মাথার চুলটা একদম ভিজিয়েছি, পুরো মাথায় দিয়েছি। এত মাথা যন্ত্রণা করছে, এখনও পর্যন্ত মাথা যন্ত্রণা করছে, তো বলার কথা না। তো চলো আমি কি রান্না করছি সেটাই তোমাদেরকে এখন দেখাই খাওয়া দাওয়ার আগে, যেহেতু তোমরা জানো না। এই যে আমি রান্না করেছি, মাছের ঝোল করেছি, আলু টমেটো দিয়ে মাছের ঝোল করেছি। মাছ ছিল ফ্রিজে, সেটা আমি জানি না, তো মাছের মাথা ছিল, ওটাই বার করতে গিয়ে দেখতে পেলাম যে মাছ ছিল, তো মাছ দিয়ে ঝোল করেছি। আর এই যে মাছের মাথা দিয়ে পুঁইশাক ডাঁটা আলু বেগুন দিয়ে হয়েছে চচ্চড়ি, আর এই যে আছে হাঁড়ির মধ্যে ভাত, এই যে দেখতেই পাচ্ছ, এটাই হলো আজকের আমাদের মেনু। তো এখন খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসেছি, আর মাথা যন্ত্রণা করছে, একটু ঘুমাবো আজকে। যেহেতু সোনা মামার আজকের পড়া নেই, শনিবার ছুটি আছে, ওই কারণে সন্ধ্যা পর্যন্ত ঘুমালেও কোনো কিছু এ নেই। তো একটা লম্বা বড় সড়ো ঘুম দিয়ে নেবো সোনা মাম্মা, আমি আর তোমাদের দাদাভাই। তো অনেকক্ষণই ভিডিও করা হয়নি, বিকালে কোনো ভিডিও করা হয়নি, এই যে সন্ধ্যা হয়ে গেছে, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, পুরো সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়েছি, আর ভালোও লাগছে, মাথা যন্ত্রণাটা একটু কমে গেছে। তো সোনা মামার সাথে বক বক করছি, আর বই বার করার জন্য ওকে এখন বই পড়াবো। তো ওই কারণে ঘরে যা গরম না, একদম বসা যাচ্ছে না। আর বিকালের যা কাজ বাজ ছিল সেগুলো সন্ধ্যের দিকে সব কিছু গুছিয়ে নিয়েছি ঠান্ডায় ঠান্ডায়, আর খুবই ভালো। তো এই যে বাইরে বসে আছি, অন্ধকার লাগছে মুখটা দেখতেই পাচ্ছ। বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া, আর মাঠে বসে বসে একটা মানে চট পেতে নিয়েছিলাম, নিয়ে সোনা মামাকে বই পড়িয়েছি, আর এখানেই বসে আছি, এই যে দেখতেই পাচ্ছ। আর ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।